তো বন্ধুরা, আমি এখন হাই রোডে আছি, রোডের সামনে আছি। আর এই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রোড, কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবে আসার জন্য ওইটা হচ্ছে সামনে ধারে রোড। আর এইটা হচ্ছে পিছন ধারে যে রোড, পিছন ধারে মানে গেট, এটা হচ্ছে পিছন ধারে গেট, আর ওইটা হচ্ছে সামনে ধারে গেট। আর এইটা হচ্ছে অফিস রুম। তো চলো অফিস রুমে যাচ্ছি, একটু খুলছে, চলো অফিস রুমে এসেছি। আর দেখতে পাচ্ছ লেখা আছে সবাইকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটি, পরিচালনা রয়েছে কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাব, স্থাপিত 1983 সাল।
যারা যারা এখনো পর্যন্ত মহাসপ্তমী পুজোর পুজো ডালাগুলো দেননি, আপনারা অতি সত্বর পুজো ডালাগুলো দিয়ে যান।
তো এইটা হচ্ছে অফিস রুম, আর ওটা হচ্ছে মায়ের মণ্ডপ।
যারা যারা এখনো পর্যন্ত মহাসপ্তমী পুজোর পুজো ডালাগুলো দেননি, আপনারা অতি সত্বর পুজো ডালাগুলো দিয়ে যান।
আর মায়ের মণ্ডপে ঢুকতে যাওয়ার আগে তো চারপাশে তোমাদের একটু দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছি এই সামনে হচ্ছে মণ্ডপ রয়েছে, আর এটা হচ্ছে গেট। চারধারে গাছ, সুন্দর সুন্দর সিনারি গাছ করে রেলিং করে দেওয়া হয়েছে এবং ইট পাতা হয়েছে, যাতে মানুষজন বৃষ্টি হলেও যাতে ইটের মধ্যে থেকে মানুষজনরা যেতে পারে, মাকে দর্শন করতে পারে। মা এখানে খুব সুন্দররূপে বিরাজমান। আর মিস্ত্রি ভাইয়েরা, শিল্পী, তারা খুব সুন্দর সুসজ্জিতভাবে মণ্ডপটাকে তুলে ধরেছে কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ইয়ং ফাইটার্স ক্লাবের দুর্গাপুজোর এবছরের মণ্ডপ, খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে। আর আজকে মহাসপ্তমী, আর মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা জানাই সমস্ত বন্ধুদেরকে, শুভ মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা জানাই Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অল ফ্রেন্ডকে। তো চলো প্যান্ডেলটা আরও ভালো করে দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ লেখা আছে কাকদ্বীপ ইয়াং ফাইটারস ক্লাব। মা এখানে সুন্দর রূপে বিরাজমান এবং মিস্ত্রি ভাইরা এত সুশৃঙ্খল সুসজ্জিতভাবে কারুকার্য করে এত সুন্দর একটা মণ্ডপ বানিয়েছে। সপ্তমীর অঞ্জলি কি হয়ে গেছে না দেরি আছে এখন? সপ্তমীর অঞ্জলি হয়ে গেছে না এখন হবে? কখন শুরু হবে সপ্তমীর অঞ্জলি? কখন শুরু হবে, কটা নাগাদ? আচ্ছা, এখনই সপ্তমীর অঞ্জলি শুরু হবে। পুরোহিত মশাইরা রেডি হচ্ছেন অঞ্জলি নেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ মা এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিরাজমান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে মহাসপ্তমী। তো মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা জানাই সমস্ত বন্ধুদেরকে। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে সমস্ত রকম জানা অজানা তথ্য তুলে ধরার জন্য। তো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করবে। তো দেখতে পাচ্ছ আজকে মহাসপ্তমী চলে এসেছি কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবে, যেখানে মায়ের প্রতিমা রয়েছে এবং প্যান্ডেলটাও তোমাদের দেখালাম। দেখতে পাচ্ছ মিস্ত্রি ভাইরা বা শিল্পী ভাইরা কি সুন্দরভাবে মানে কারুকার্য করেছে, তাদের হাতের কাজটা এত সুন্দর হয়েছে, বলতে গেলে পুরো একদম মানে দেখার মতন, এত সুন্দরভাবে করেছে।